নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি আলু পনিরের ডালনা। খুব সহজেই এই রান্নাটা হয়ে যায় কয়েকটি মাত্র উপকরণ দিয়ে। তো প্রথমে বাড়ির তৈরি করা পনির নিয়ে নিয়েছি 200 গ্রামের মতো। দিয়ে দিলাম কয়েকটা গোটা জিরে, শুকনো লঙ্কা গুঁড়ো। এবার ভালো করে মেখে নিয়ে এইভাবে বানিয়ে নেব চপের আকারে। কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিলাম তেল। তেল গরম হলে দিয়ে দেবো পনিরের ডালনাগুলো, লাল লাল করে ভেজে নেব। ফ্লেমটাকে কমিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা আলুগুলো ভেজে নেব হলুদ লবণ দিয়ে। ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, দারচিনি, লবঙ্গ, সাদা এলাচ। একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো আদা লঙ্কা টমেটো পেস্ট। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ। মশলাটাকে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলোর সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জল। 5 মিনিট ঢেকে রেখে দেবো সিদ্ধ হতে। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা তুলে দেখে নেব সিদ্ধ হলো কিনা আলুগুলো। আলুগুলো সিদ্ধ হয়ে দিয়ে দেবো 2 চামচ কাজু পোস্ত বাটা। এবার সবগুলোকে ভালো করে কষে নেব। কষানোর সময়ে সামান্য একটু চিনি দিয়ে দেব। কষতে কষতে মশলা থেকে তেল বেরিয়ে এলে দিয়ে দিব ঝোলের জল। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, নিরামিষের দিনে ভালো লাগবে। মাপ মতো দিয়ে দেবো ঝোলের জল। ঝোলের জল ফুটে উঠলে দিয়ে দেবো পনিরের ডালনাগুলো। সামান্য একটু ফুটিয়ে নিয়ে দিয়ে দেবো সাদা এলাচ গুঁড়ো। নামানোর সময় 1 চামচ ঘি চারিদিকে ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। তৈরি আলু পনিরের ডালনার রেসিপি।